সবকিছু মিলে যেটা কন্ট্রিবিউশন করে ভালো হয় সেটাই হচ্ছে কথা।
এটা আসলে খুবই দুঃখজনক, এটা মেনে নেওয়ার মতো না।
বাংলাদেশের ক্ষতিকরই হবে, লাভ হবে না।
এরা এক সময় বলবে যে এটা ওদেরই একটা অংশ।
তারা তাদের ব্যবসা বাণিজ্য করবে বাংলাদেশকে ব্যবহার করে, কিন্তু তারা আবার আমাদের কোনো সুযোগও দিতে চায় না।
পশ্চিমবঙ্গের গেদে থেকে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত পণ্যবাহী ট্রেন চালু করতে চায় ভারত। এক্ষেত্রে সময় ও দূরত্ব কমাতে ভারত ব্যবহার করতে চায় বাংলাদেশের রেলপথ। অর্থাৎ বাংলাদেশের দর্শনা থেকে চিলহাটি পর্যন্ত বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতীয় ট্রেনটি আবার ভারতে প্রবেশ করবে। গত 22 জুন শনিবার এ বিষয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে সমঝোতা চুক্তি হয়। তবে এ বিষয়ে কি ভাবছে সাধারণ জনগণ?
যে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন না ঢোকা দেওয়াই উচিত, কারণ এরা এক সময় বলবে যে এটা ওদেরই একটা অংশ, যেই পথটা তারা ব্যবহার করবে। ওরা এক সময় বলবে যে এই পথটা আমাদেরই, কিন্তু ওরা তো ওদের জিনিসটা আমাদেরকে ব্যবহার করতে দিচ্ছে না, অতএব আমাদের জিনিসটাও ওদেরকে ব্যবহার না করতে দেওয়া উচিত।
বিষয়টা আসলেও সরকার কিভাবে কি করতেছে জানি না, তবে এটা নিলে মনে হয় বাংলাদেশের জন্য সুবিধা হবে না, এটা বাংলাদেশের জন্য ক্ষতিকরই হবে। কারণ বাংলাদেশ থেকে জিনিস যাবে, ভালো জিনিস যাবে বাংলাদেশ থেকে, আর খারাপ জিনিসগুলা পাচার করবে বাংলাদেশে। তো এটার জন্য বাংলাদেশের ক্ষতিকরই হবে, লাভ হবে না আমার মনে হয় আর কি।
অনেকে এই জিনিসটা অ্যাকসেপ্ট করছে, বাট অনেকে বলছে যে জিনিসটা যেহেতু ভারত বাংলাদেশের মধ্যে থেকে যাওয়ার চেষ্টা করছে, সো ভারতের উচিত যে তাহলে বাংলাদেশের সাথে একটা সমঝোতা চুক্তি করা, যে বাংলাদেশের মানুষ হয়তো বিনা পাসপোর্ট বা বিনা ভিসায়, যেমন নেপাল বা পার্শ্ববর্তী দেশগুলো ওনাদের বিনা পাসপোর্ট বিনা ভিসায় তারা হচ্ছে গিয়ে সরাসরি ভারতে প্রবেশ করতে চায় পারে। বাংলাদেশও তাহলে এরকম একটা সুযোগের চেষ্টা করছে, কারণ বাংলাদেশে একটা ভিসা নিতে গেলে দেখা যায় যে 6 মাস ওয়েট করতে হয় বা তারও বেশি ওয়েট করে বসে থাকতে হয়। সো এক্ষেত্রে বাংলাদেশে যদি এমন সুযোগ সুবিধা দিত তাহলে বাংলাদেশের মধ্যে দিয়ে রেল লাইন নিয়ে গেছে, এ ব্যাপারে কোনো সমস্যা নাই। বাট বাংলাদেশে তারা বলছে যে এই সুবিধাও দিতে চায় না, একই সাথে তারা রেল লাইনও চালিয়ে যাবে, মানে তারা তাদের ব্যবসা বাণিজ্য করবে বাংলাদেশকে ব্যবহার করে, কিন্তু তারা আবার আমাদের কোনো সুযোগও দিতে চায় না।
এটা আসলে খুবই দুঃখজনক, এটা মেনে নেওয়ার মতো না। এটা কিভাবে মেনে নেব বুঝতে পারছি না, কারণ এটা আমার দেশ বাংলাদেশ, আমরা চাইলে তো করতে পারি। তো আমরা তো চাইলে ইন্ডিয়াতে এভাবে ভূখণ্ড ব্যবহার করতে পারবো না, ইন্ডিয়া আমাদেরকে দিবে না, তো আমরা কিভাবে দেব? অবশ্যই এটা একটা তীব্র নিন্দা জানানো উচিত।
এখানে বাংলাদেশের বিষয় আছে, দুই দেশের বিষয়, সমঝোতার বিষয়, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল বিষয় আছে। এখানে দেখা যায় সবকিছু মিলে যেটা কন্ট্রিবিউশন করে ভালো হয় সেটাই হচ্ছে কথা। আর একটা জিনিস হচ্ছে কি, আপনি পার্শ্ববর্তী যদি দেশ হয় তাহলে আপনি একজনের যে আরেকজন স্যাক্রিফাইস করলে দেখা যায় যে আপনার অ্যাডভান্টেজটা ভালো দেয়, এটা হচ্ছে কথা। আর বাকিটা হচ্ছে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট মনে করেন যে এটা ভালো বুঝে, ঠিক আছে, গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে। আর যারা গভর্নমেন্টের দায়িত্বে বসে আছে তারা অবশ্যই সম্মানীয় ব্যক্তি। আর আমাদের দেশের জন্য খারাপ কিছু হয় তারা অবশ্যই চাইবে না, যেটা ভালো হবে সেটাই আসলে ডিসিশন নেবে।